হাই বন্ধুরা, সবাইকে জানাই শুভ সন্ধ্যা। আজ আমরা সবাই মিলে চলে এলাম শিবমনদির এ পুজো দেব এবং মেলায় ঘুরবো। আর আমরা মেলা ঢোকা মাত্রই দেখি কত দোকান বসেছে, তোমরা দেখতেই পাচ্ছ কত দোকান বসেছে। আমরা এগিয়ে যাচ্ছি এখন মন্দিরের দিকে। মন্দিরে ডালা কিনে পুজো দেব। যেতে যেতে দেখি ছোট ছোট মেয়েদের জামা উঠেছে, খুব ভালো লাগলো দেখে। কত শাড়ি উঠেছে, ছোট মেয়েদের জামা, শাড়ি, আরও অনেক দোকান রয়েছে। খুব ভালো লাগছে দেখে, খুব সুন্দর করে পুরো মেলাটাকে সাজিয়েছে। এদিকে দেখো বন্ধুরা, কত খেলনা উঠেছে বাচ্চাদের, খুব সুন্দর। আমরা মন্দিরের কাছে চলে এলাম। এই যে আমাদের শিবমনদির। আমরা এখন ডালা কিনে তারপর মন্দিরে ঢুকবো। মন্দিরের কাছে অনেক ভিড় হয়ে গেল। মন্দিরের ভেতরে অনেকে ঢুকেছে, প্রণাম করছে। আমরা এখন যাই, ডালা কিনে আনি।
অষ্টম রজনীতে আন্তরিক অভিনন্দন। 111তম বছরে আমরা পদার্পণ করে গেছি।
আমরা চলে এলাম ডালা নিতে। মা ডালা নিয়ে নিল। আমরা ডালা কিনে নিয়ে এখন চলে এলাম মন্দিরে, আমি আর মা। মা প্রণাম করে ওখানে লাইন দিচ্ছে পুজো দেওয়ার জন্য। মা দাঁড়িয়ে আছে এখানে, আর একে একে সবাই চলে যাচ্ছে প্রণাম করতে ঠাকুরের কাছে।
আমাদের মা ঠাকুমা, এনার পায়ের পদধূলি ঠাকুরই আমাদেরকে দিয়েছে। রাজদীপ মাইতি, রাজদীপ মাইতি, আপনি একটু মাইক অফিসের সামনে আসবেন। আপনার বাড়ির
এখানে সবাই প্রণাম করছে। এখন আমি চলে এলাম, এখানে প্রণাম করে নিলাম। প্রণাম করে আমি ঠাকুরের কাছে যাব প্রণাম করতে।
আমাদের কাছে দিয়ে গেলেন, ধন্যবাদ জানাই তিনাকে কমিটির পক্ষ থেকে। বাবার নাম গুরুপদ খাটুয়া, মহাদেবের দয়া। গুরুপদ খাটুয়া, ছোট
আমি প্রণাম করে নিলাম,
গুরুপদ খাটুয়া,
করে নিয়ে চলে এসেছি।
থেকে আপনার ছেলেকে নিয়ে যান। উত্তম মণ্ডল, রায়পুর মিলন মোড়, 50 টাকা, 50 টাকা দিয়ে
এখন আমরা মেলায় ঘুরবো। দেখতে পাচ্ছ বন্ধুরা, কত সুন্দর ঘর সাজানোর জিনিস রয়েছে। খুব সুন্দর লাগছে, খুব সুন্দর করে সাজিয়েছে। আমার তো এগুলো দেখে সব নিতে ইচ্ছে হচ্ছে। এত সুন্দর ফুলদানি, খুব সুন্দর।
দাম জিজ্ঞেস করো।
তারপর আমরা চলে এলাম টেডি বিয়ার দোকানে। 100 টাকায় সেল চলছে। খুব সুন্দর পুতুল রয়েছে। আমার এই ছোট্ট পাপ্পিকে পছন্দ হয়েছে, দেখতেই পাচ্ছ, মনের জন্য নিয়েছি। খুব সুন্দর লাগছে। এই দুটো নিয়ে নিলাম।
হেভি বেশ সুন্দর, বেশ দুটো হেভি সুন্দর।
তারপর আমরা চলে এলাম আসনের দোকানে। এখানে দেখতে পাচ্ছ কত মাদুর আসন রয়েছে। দিদি আর মা আসন দেখছে নেবে বলে, যদিও পছন্দ হলো আসনগুলো, এত দাম বলছেন, এগুলো এত দাম বলছে, আর কিনলাম না, শুধু দেখেই রেখে দিলাম, আর কিনলাম না। ওদিকে স্টেজ প্রোগ্রাম হচ্ছে, যাই ওদিকে। দেখতে পাচ্ছ এদিকে স্টেজে প্রোগ্রাম হচ্ছে, লাইটিং দিয়ে দিয়েছে। তারপর আমরা যাব খাবার দোকানের দিকে। এই যে আমরা চলে এলাম খাবারের দোকানের দিকে। গরম গরম জিলিপি ভাজা হচ্ছে, আর ওদিকে সিঙ্গারা, পকোড়া, আরও অনেক কিছুই হচ্ছে। এদিকে সবাই মিলে খেতে বসে গেলাম। বন্ধুরা, তোমাদের ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে বলো। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো। বাই বন্ধুরা, আবার দেখা হবে পরের ভিডিওতে।